আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দেখেন হাস্যকর এই সরকার, পুলিশের ডিএমপি কমিশনার একজন খুনির সঙ্গে, খুনের মামলার আসামির সঙ্গে সে আপনার উদযাপন করতেছে, এক জায়গায় বসে আছে। এটা আসলে খুবই দুঃখজনক ব্যাপার। এ বিষয়ে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই একটি পোস্ট করেছেন, তিনি বিস্তারিত বলেছেন। প্রিয় দর্শক, ডিএমপি কমিশনার কোন ব্যক্তির সঙ্গে কোন ব্যক্তির সঙ্গে কোন খুনের মামলার আসামির সঙ্গে তিনি বসে আড্ডা দিচ্ছেন, প্রিয় দর্শক সেটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ছবি দেখতে পাচ্ছেন। তো হত্যা মামলা নিয়ে রসিকতা করছে সরকার। আওয়ামী লীগ সরকার পতনের জুলাই আগস্ট আন্দোলনে হত্যার চেষ্টা মামলায় আসামিকে সাথে নিয়ে পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী অনুষ্ঠান করেছেন। বারোই ডিসেম্বর সেগুনবাগিচায় বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনে সন্তানদের শিক্ষাবৃত্তি ও সদস্যদের ওয়ালটন ক্রীড়া পুরস্কার বিতরণী অনুষ্ঠানের পাশাপাশি বসে পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী এবং ছাত্র জনতার হত্যা চেষ্টা মামলায় চার নম্বর আসামি বিএসএস এর সাংবাদিক মধুসূদন মণ্ডল। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, জুলাই আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনের সময় রাজধানীর মহাখালী কাঁচাবাজার এলাকায় আঠারো জুলাই ছাত্র জনতার মিছিলে সশস্ত্র হামলায় সময় গুলি চালানো হয়। ধারালো অস্ত্র দিয়ে যুবলীগ ও ছাত্রলীগ ক্যাডাররা আওয়ামী লীগ সরকার বিরোধী আন্দোলনে হামলা চালায়। এই সময় যুবদলের সাবেক কেন্দ্রীয় নেতা মির্জা এম আই মওদুদ সহ অনেকেই গুরুতর আহত ও গুলিবিদ্ধ হন। গুলি ও সশস্ত্র হামলায় ঘটনায় গত নয় নভেম্বর রাজধানীর বনানী থানায় একশো চল্লিশ ধারায় মামলা দায়ের করেন যুবদলের সাবেক কেন্দ্রীয় নেতা মির্জা এম আই মওদুদ। ওই মামলায় এক নম্বর আসামি সাবেক পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দুই নম্বর আসামি কাদের, তিন নম্বর আসামি শাহজাহান ওমর এবং চার নম্বর আসামি বিএসএস এর সাংবাদিক মধুসূদন মণ্ডল। এই চার নম্বর আসামির সাথেই অনুষ্ঠানে একসাথে বসে পুলিশ কমিশনারের বসার ছবি প্রকাশ হওয়ায় নানা প্রশ্নের জন্ম দিয়েছে। এরই মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার সাংবাদিক মধুসূদন মণ্ডলের ব্যাংক হিসাব তলব করেছে। দুই হাজারের বেশি মানুষের জীবনের বিনিময়ে অর্জিত স্বাধীনতা নিয়ে এভাবেই খেলছে কথিত এই বিপ্লবী সরকার। এই যে যে সরকার, এটা আসলে বিপ্লবী সরকার আমার কাছে মনে হচ্ছে না। ইউনূসকে বসানো হয়েছে কী কারণে? ইউনূসকে ছাত্রদের, শুধুমাত্র ছাত্রদের কারণে, ছাত্ররা ডক্টর ইউনূসকে চাইছে, এই জন্য তাকে বসানো হয়েছে। দেখেন, এই সরকার যদি ব্যর্থ হতো ইউনূসের কিছুই হতো না। ইউনূসকে এমনি থেকেই অনেক আগে থেকে হয়রানি করতেছে এই সরকার, ঠিক আছে, কিন্তু এই সরকার কিছুই হতো না। যত সমস্যা, যত দোষ ছিল জামাত শিবিরের, এই জন্যই তো জামাত শিবিরকে নিষিদ্ধ করে দিয়েছিল। আপনার কাছে কি মনে হয় আন্দোলন ব্যর্থ হইলে পারে জামাত শিবির নামগন্ধ বাংলাদেশের মাটিতে রাখতো? সব শেষ করে দিত। কারণ সরকার ভালো করেই জানতো যে আন্দোলন করতেছে জামাত শিবির। দেখেন, এই বিপ্লবের পিছনে যে জামাত শিবিরের হাত ছিল, সরকার কিন্তু এটা টের পাইছিল, টের পাই কিন্তু জামাত শিবির নিষিদ্ধ করেছিল। তাদের চিন্তা চেতনা কিন্তু ঠিক ছিল, কিন্তু জামাত শিবির এমনভাবে পরিকল্পনা করে কাজ করছে, ধরার কায়দা ছিল না।
ঠিক আছে, এবং এটা যে বাস্তবায়ন হবে এটা তারাও বুঝতে পারে নাই, জামাত শিবিরও বুঝতে পারে নাই। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এটা বাস্তবায়ন হয়েছে, সরকার উৎখাত হয়ে গিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারে যারা এসেছে এই দুই একজন ছাড়া, সমন্বয়কের দুই একজন ছাড়া আমরা যাদেরকে দেখলাম, আসিফ নাহিদ ছাড়া আর আপনার ডক্টর ইউনূস যেহেতু একজন গ্রহণযোগ্য ব্যক্তি দেশে বিদেশে, তাকে ছাড়া অন্য যত উপদেষ্টা আছে দেখেন তো একজন দেশপ্রেমিক কোনো লোক আছে? সব দালাল, বিগত দিনে দালালি করছে। আসিফ নজরুল থেকে শুরু করে এরা দেখেন, যখন ছাত্ররা বঙ্গবন্ধুর ছবি মূর্তি ভেঙে চুরে তছনছ করে দিচ্ছিল, তখন তার মায়া কান্না হচ্ছিল বঙ্গবন্ধুর জন্য। অথচ এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি উনিশশো একাত্তর সালের পর থেকে পঁচাত্তর সাল পর্যন্ত দেশ পরিচালনা করেছেন, গুন্ডামি করেছেন, রাজনৈতিক দলকে নিষিদ্ধ করেছেন, হ্যাঁ, রক্ষী বাহিনী তৈরি করে মানুষ মেরেছেন, কত দুর্নীতি করেছেন, আর উপর দিয়ে ভালো ভালো বক্তব্য দিয়েছেন। তাকে তাকে নিয়ে তার মায়া কান্না, চিন্তা করে দেখেন, চিন্তা করে দেখেন। আর আসিফ নজরুল কী করতেছে আপনারা জানেন যে বর্তমান প্রেক্ষাপটে আওয়ামী লীগের দোসরদেরকে জামিন দিচ্ছে, জামাই আদর করে আপনার আদালতে ওঠানো হচ্ছে। আর আমাদের শিবিরকর্মী ভাইকে কী করা হচ্ছে? ডান্ডা বেরি পরিয়ে তাকে আদালতে ওঠানো হচ্ছে। কার নির্দেশে? কারা করতেছে? আসিফ নজরুলকে অবশ্যই জবাবদিহি করতে হবে। হ্যাঁ, এই স্বাধীন বাংলাদেশ, এর জন্য কি জামাত শিবির প্ল্যান করেছে, এই আন্দোলন সংগঠিত করেছে, হাসিনাকে উৎখাত করেছে এই কারণে যে আমাদের ভাইদেরকে এখনও ডান্ডা বেরি পরিয়ে আপনারা আদালত উঠা উঠাবেন, এখনও মিথ্যা মামলা তারা জেলের মধ্যে জেলের কানি টানবে, তাদেরকে ডান্ডা পরি পরিয়ে আপনারা আদালতে উঠাবেন, এগুলো দেখার জন্য এদের স্বাধীন হয়েছে। প্রিয় দর্শক, সিদ্ধান্ত গ্রহণ করুন, চিন্তা করুন, চিনে রাখুন। সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই তো এমনি এমনি এই প্রোগ্রামগুলো করে নাই, আসিফ নজরুলের মুখোশ উন্মোচন এমনি এমনি করে নাই। সে যে ফ্যাসিস্টদের সহযোগিতা করতেছে, রয়্যাল এজেন্ট হিসেবে কাজ করতেছে, এটা স্পষ্ট স্পষ্ট। এত কিছু দেখার পরেও কি বলবেন আপনি, কি বলবেন আপনি আমাকে বলেন যে এখানে ডিএমপির যে কমিশনার পুলিশ, সে একজন আসামির সঙ্গে, মামলার আসামির সঙ্গে সে আপনার এখানে সময় কাটাচ্ছে, তার ছবি ভাইরাল হয়েছে, প্রোগ্রাম করতেছে। এটা খুব দুঃখজনক, এটা দুঃখজনক। এই জাতির ভবিষ্যৎ আগামীতে হুমকির মধ্যে পড়ে যাচ্ছে। এ বিষয়ে আমাদেরকে অবশ্যই সজাগ হতে হবে। সমন্বয়কদের মধ্যে দুইজন ছাত্র হাসিব নাহিদ, তারা যে অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন উপদেষ্টা মণ্ডলীতে যুক্ত হয়েছে, তাদেরকেও হানি ট্র্যাপের মাধ্যমে তাদেরকে আটকা ফেলানো হচ্ছে, তাদেরকে বিভিন্নভাবে স্টেটমেন্ট দেওয়া হচ্ছে, জোর করে ব্ল্যাকমেল করে। সেই খবরগুলো কিন্তু আসতেছে। আগামীতে আমরা জানতে পারবো সাংবাদিক ইলিয়াস হোসেনের মাধ্যমে যে দেশের মধ্যে আসলে কী চলতেছে। এজন্য আমাদের চোখ কান খোলা রাখতে হবে, প্রতিবাদ করতে হবে, কথা বলতে হবে, অব্যাহত রাখতে হবে, আমাদের প্রতিবাদ অব্যাহত রাখতে হবে। প্রিয় দর্শক, ভিডিওগুলো শেয়ার করে দিন।